ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছি, কোলে কিউট সাইজের বকনা বাচ্চা, দুধের গিয়ে থাকবে পঁচিশ প্লাস। দর্শক ভাইরা সরজমিনে এসে যাচাই বাছাই করে নিবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
পঁচিশ লিটার জ্ঞান থাকবে দুধে, দর্শক ভাই নিজে হাতে দোয়াই নিবে ইনশাল্লাহ, নিজে হাতে দোয়া করে নিবে।
নিজে হাতে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শক দুটির সাথে পরিচয়টা
দর্শক দুধে আমার পরিচয়, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার ভাই।
আপনাকে তো বকনা গাভী প্রেগনেন্ট সবই মোটামুটি পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ আমাকে সব ধরনের গরু পাবে।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের একটা গাভী দেখাবো আর দুইটা বকনা বাচ্চা দেখাবো ভাই, মোট তিনটা দেখাবো।
আচ্ছা, মোট তিনটা দেখাবেন আর কি। মানিক ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে গরুগুলো দেখাই।
জি দেখান
মাশাআল্লাহ মানিক ভাই, এক নম্বরে বিগ সাইজের একটা গাভী দেখছি ভাই, এটা জাতমানটা
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, মানে বিগ মানে কাক কয় পাহাড় একটা, অনেক উঁচা লম্বা, মানে আপনার পাঁচ ফিট প্লাস আছে হাইটে, ঠিক আছে, আর লম্বা আছে আট ফিট পারে।
অনেক উঁচা লম্বা। এই কোলেটা বাচ্চা, কোলেটা কি বাচ্চা?
বলে এটা বকনা বাচ্চা, কিউট সাইজের একটা বাচ্চা দিচ্ছে আল্লাহর রহমতে, খুবই ভালো, খুবই একটা সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কয়দিন হচ্ছে?
এর বয়স এক মাস প্লাস আছে ভাই।
এক মাস প্লাস বকনা বাচ্চা।
জি জি জি
আচ্ছা, গাভীটা দেখেন, অনেক বিগ সাইজের একটা গাভী দেখছি। আচ্ছা,
খুবই একটা বিরাট গরু ভাই।
দাঁতে কেমন আছে ভাই?
ভাই দাঁতে ছয়টা ভাই।
দাঁতে ছয়টা।
জি এটা দ্বিতীয় বিয়ানের ভাই।
এটা কত বিয়ানের গাভী? দ্বিতীয় বিয়ান দিছে।
জি জি জি
তো দুধ কত লিটার পাওয়া যাচ্ছে ভাই?
ভাই দুধ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশ প্লাস দুধ হচ্ছে, কিন্তু দুধ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 জি
আচ্ছা, সামনে থেকে দেখেন মাসে মাজা অনেক ভার দেখছি,
অনেক ভাই, আমার দুই হাত মানে উষার মাজা ভাই।
অনেক চওড়া মাজা। পোলান পালান জায়গাটা দেখেন।
এবং দেখেন মানে এই উলানের জায়গাটা দেখেন, দুধ যে দেখেন দর্শক ভাই দেখেন।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে, দেখছেন আপনারা এক নম্বরে বিশাল সাইজের একটি গাভী, আর এটা কোলে দেখেছিলেন আপনারা বকনা বাচ্চা।
জি এক মাস প্লাস ভাই।
বাচ্চার বয়স হচ্ছে ভাই বর্তমান এক মাস প্লাস।
জি
আর এটা দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা, দ্বিতীয় বিয়ানের ভাই।
কত বিয়ানের গাভী? দ্বিতীয় বিয়ানের গাভী।
জি পঁচিশ লিটার ভাই।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার। যে যেখান থেকে আসুক দুধ দহন করে যাচাই বাছাই করে দেখে শুনতে পারবে।
জি জি ইনশাল্লাহ দেখে শুনে নেবে ভাই।
আর দামটা কেমন রাখছেন ভাই?
দাম রাখছি মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক নম্বরে গাভীটার দাম শুনলেন তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
জি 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 হ্যাঁ সীমিত দরদাম করে নিতে পারবে
দাম দর করে নেওয়া যাবে তো মানিক ভাই? তারপরে দেখছি দুই নম্বরে বকনা। দুই নম্বরে বকনাটা জাতমানটা ভাই,
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকেই বলবে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর না, এডিএল ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান। এর জাতমান কোয়ালিটি দর্শক ভাইদের দেখান, এর গ্রোথ স্বাস্থ্য কত সুন্দর দেখান।
খাওয়া দাওয়া ঠিক আছে,
মাশাআল্লাহ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পোলান পালানের কি অবস্থা ভাই?
জি দেখেন দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর
ভালো, ঠিক আছে, ভাড়া আছে অনেক মাজা।
মাজাটা দর্শক ভাইদের দেখেন। জি অনেক কি ভারী মাজার বাচ্চা।
দুই নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আপনার বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস হবে।
জি ভাই দাম রাখছে এটা বিরানব্বই হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছেন? দুই নম্বরে বকনা বাচ্চাটা বিরানব্বই হাজার।
জি
তারপরে তিন নম্বরে বকনাটা জাতমানটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার তেরো মাস প্লাস মাইনাস হবে, ঠিক আছে। খুবই একটা মানসম্মত বাচ্চা দর্শক ভাইদের দেখান,
জাতমান কোয়ালিটি ভালো হবে,
জাতমান কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
লম্বা চড়া আছে দেখছি।
জি
বাচ্চাটা ওলান পানটা কি অবস্থা ভাই?
জি দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা, নিপল চাটাও ঠিক আছে দেখছেন,
জি, তারপর দর্শক ভাইরা বারবার দেখে নেবেন।
দেখে শুনে নেবেন। তিন নম্বরের বকনাটার বয়স কেমন ভাই?
এটা তেরো মাস প্লাস ভাই।
তেরো মাস প্লাস।
জি, এটা দাম রাখছি বিরানব্বই হাজার টাকা।
এই বকনাটার দামটা ভাই? আর তিন নম্বর বকনা বাচ্চাটা বিরানব্বই হাজার।
জি জি জি
মানিক ভাই আজকে তাহলে দর্শকদের দেখালেন দুইটা বকনার একটা গাভী।
জি জি একটা পাক গাভী।
তো এগুলো যদি দর্শকরা নিতে চায় ভাই কীভাবে নিতে পারবে?
ভাই গাভী নিতে হলে পরে দর্শক ভাইদের সরজমিনে এসে নিতে হবে, ঠিক আছে? এসে দুধ দহন করে কথা কাজে মিল পড়লে পরে নিবে। আর বকনা বাচ্চা যদি আসতে না পারে সেই ক্ষেত্রে অনলাইন ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, যার যেভাবে সুবিধা হয় আর কি।
জি জি জি, দেখে শুনে নিতে হবে ভাই।
তবে দুধের গাভী অবশ্যই দেখে শুনে নেওয়া উচিত। মানিক ভাই আপনার ঠিকানাটা
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পৌঁছার পূর্ব পাশে আমার খামার।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে দেখে শুনে।